আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শিখব যে পরিফেরা পর্বের কিছু বৈশিষ্ট্য। পরিফেরা পর্বের অনেকগুলো টার্ম আছে, অনেকগুলো ওয়ার্ড আছে নতুন নতুন। এই ওয়ার্ডগুলো আমাদের টিচাররা নর্মালি মুখস্থ করায়, কিন্তু আমি একটু আধুনিকভাবে এই ওয়ার্ডগুলো বোঝাই দিই, তোমাদের শিখাই দিই। এইটা অনেক আধুনিকভাবে উপস্থাপন করি, তো সেটা একটু দেখবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে পরিফেরা এর প্রাণীর বডিতে অনেকগুলো ছিদ্র থাকে, অস্ট্রিয়া নামক অনেকগুলো ছিদ্র থাকে, ঠিক আছে? সে কারণে একে বলা হয় পরিফেরা। পোরাস শব্দের অর্থ ছিদ্র, আর ফেরা শব্দের অর্থ বহন করা, অর্থাৎ এদের বডিতে অনেকগুলো ছিদ্র বহন করে। আচ্ছা, এরা ছিদ্রাল প্রাণী বলে বা এরা স্পঞ্জ নামে পরিচিত। তারপরে আমরা জানলাম যে সবাই সামুদ্রিক, কেবল স্পঞ্জিলিডে গোত্রের প্রাণীরাই মিঠা পানির বাসিন্দা। এগুলো হচ্ছে এক নম্বর বৈশিষ্ট্য, এগুলো কোষীয় মাত্রার। এদের বডিতে টিস্যু নাই, অর্থাৎ এদের বডিতে একগুচ্ছ কোষ পাওয়া যায়, এর বডিতে কোনো টিস্যু পাওয়া যায় না, ঠিক আছে? দুই নম্বর স্তর দেহের প্রাচীরের, দেখো প্রাচীরের দিকের যে স্তর ওটাকে বলা হয় পিনাকোডার্ম, আর ভিতরের যে স্তর এটা হচ্ছে কোয়ানোডার্ম। দুইটা পিনাকোডার্ম কোয়ানোডার্মের মাঝখানে মেসোহিল নামক জেলির মতো বা জিলেটিনাস প্রোটিন থাকে, ওর মধ্যে স্পিকিউল, অস্টিয়া, অ্যামিবোসাইট নামক কণিকা থাকে। তাহলে দেখো যে পরিফেরা পর্বের এই যে বাইরের দিকে যে হলুদ কালার যে স্তর, এটাকে বলা হয় পিনাকোডার্ম। আর যেই ছিদ্রগুলো দেখতে পাচ্ছি এটা হচ্ছে অস্টিয়াম নামক ছিদ্র, এটা বহুবচনে বলা হয় অস্টিয়া। ওকে, আর ভিতরে যে গহ্বর এটাকে বলা হয় স্পঞ্জসিল, এটা হচ্ছে স্পিকিউল নামক চুনময় কাঁটা। এই যে স্পিকিউল নামক চুনময় কাঁটা থাকে এদের মাঝখানে, ওদের আকার আকৃতি ঠিক থাকে, যেমন মাছের যেমন কাঁটা থাকে ঠিক তেমনই ওদের এমন কাঁটা থাকে, ঠিক আছে? তো বাইরের দিকে যে স্তরটা এটা হচ্ছে পিনাকোডার্ম, আর ভিতরের দিকে হচ্ছে যে কোয়ানোসাইট নামক কোষ দ্বারা তৈরি। তো কোয়ানোসাইট থাকার কারণে কোয়ানা শব্দের অর্থ হচ্ছে ভিতরে, ঠিক আছে? আর পিনা আমাদের বহিকর্ণ বা পিনা এটা বাইরে থাকে। ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে কোয়ানোসাইট, ওকে, তারপরে এখানে অ্যামিবোসাইট নামক এই যে মেসোহিলের মধ্যে অ্যামিবোসাইট নামক কণিকা থাকে। এই পরিফেরা পরে প্রাণীদের চারিপাশ থেকে পানি প্রবেশ করে, এই যে কোয়ানোসাইট কোষের সাহায্যে চারিপাশ থেকে পানি প্রবেশ করবে এবং অস্কুলাম দিয়ে, এটা হচ্ছে অস্কুলাম, অস্কুলাম দিয়ে বের হয়ে যাবে পানি। আচ্ছা, ভিতরে যে গহ্বর এটা হচ্ছে স্পঞ্জসিল, আর এটা যেটা দিয়ে উন্মুক্ত হয় এটা হচ্ছে অস্কুলাম। বাইরে যেগুলো দেখতে পাই এগুলো হচ্ছে অস্কুলাম। দেখো পরিফেরা পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য হলো বাইরে থেকে এমন পানি প্রবেশ করবে, অস্কুলাম দিয়ে বের হয়ে যাবে, ঠিক আছে। ভিতরে কোয়ানোসাইট নামক বিশেষ ফ্লাজেলাযুক্ত কোষ আছে, ঠিক আছে। বিশেষ ফ্লাজেলাযুক্ত কোষ, এই কোষগুলোর ফ্লাজেলা কম্পিত হয়ে পানিকে ভিতরের দিকে টেনে নিয়ে আসে, ঠিক আছে। বাইরে থেকে ভিতরের দিকে টেনে নিয়ে আসবে পানি। আচ্ছা, তো পানির সাথে কি কি থাকে? পানির সাথে খাদ্যকণাগুলোও থাকে। এদের বডিতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে যে চারিদিক দিয়ে নালী, অসংখ্য নালী আছে, নালীগুলো মাঝখানে এসে মিলিত হয়ে অস্কুলাম দিয়ে বের হয়ে যায়। এ কারণে বলা হয় যে কোন পর্বের প্রাণীদের বৈশিষ্ট্যপূর্ণ নালীতন্ত্র থাকে। এই যে এই ফ্লাজেলাযুক্ত কোষগুলো দেখতে পাচ্ছ কিনা, সবুজ সবুজ অসংখ্য দেখা যাচ্ছে, এই কোষগুলো খাবার গ্রহণ করছে, ঠিক আছে। তো আসলে বিজ্ঞানীরা পরীক্ষা করছে যে আসলেই যে পরিফেরা পর্বের প্রাণীদের নিচ থেকে পানি প্রবেশ করে এবং এই যে অস্কুলাম যেটা ফাঁকা দেখা যাচ্ছে, অস্কুলাম দিয়ে বের হয় কিনা, ঠিক আছে। তো এই কারণে সমুদ্রের মধ্যে পানির মধ্যে বিজ্ঞানীরা রং মিশাই দিচ্ছে। রং মিশাই দেওয়ার ফলে কি হচ্ছে দেখো, কিছুক্ষণ পরেই এই অস্কুলাম দিয়ে রংগুলো পানির সাথে সাথে বের হয়ে আসছে। সুতরাং এর ফলে প্রমাণিত হয় যে পরিফেরা পর্বের প্রাণীরা নিচ থেকে পানি শোষণ করে বা অস্টিয়া নামক ছিদ্র দিয়ে পানি শোষণ করে আর অস্কুলাম দিয়ে বের হয়ে যায়, ঠিক আছে। এই দেখতেই পাচ্ছ যে কিভাবে এরা পানি পাম্প করছে, ওকে, পানি পাম্প করছে, এটা খুব সুন্দরভাবে এখানে বোঝা যায়। আচ্ছা, আর একটা বড় একটা দেখাবো, সেটা হচ্ছে বড় পরিফেরা পর্বের প্রাণী আছে। এটাতে চারিপাশে আমরা রং দিলাম, কালার মিশাই দিলাম। এটা যে আসলে পানিকে পাম্প করছে, স্থির না, এটা একটা জড় পদার্থ না, এটাই তার প্রমাণ যে কালারগুলো ভিতর দিয়ে ঢুকে এই দিক দিয়ে বের হচ্ছে, ঠিক আছে। তাহলে এই যে ভিতরে যে গহ্বর, একে বলা হয় স্পঞ্জসিল। সিল শব্দের অর্থ গহ্বর, স্পঞ্জের গহ্বর, তাই এটাকে বলা হয় স্পঞ্জসিল, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এই যে ভিতরে যে বাইরে যে মুখের মতো অংশটা দেখতে পাচ্ছি, এটাকে বলা হয় অস্কুলাম। এই যে চুনময় কাটার মতো যেগুলো থাকে, এটা হচ্ছে স্পিকিউল অথবা স্পঞ্জিন নামক জৈব তন্তু থাকে। এদের জীবনচক্রে দুই ধরনের লার্ভা দশা থাকে, একটা হচ্ছে অ্যামফিব্লাস্টুলা এবং প্যারেনকাইমুলা লার্ভা দশা থাকে। এটা হচ্ছে দুই ধরনের লার্ভা, এটা হচ্ছে অ্যামফিব্লাস্টুলা লার্ভা আর এটা হচ্ছে প্যারেনকাইমুলা লার্ভা। তারপরে পরিফেরা পর্বের প্রাণীদের দু একটা উদাহরণ, বৈজ্ঞানিক নাম তোমাদের পড়তে হবে, খুবই ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে স্পঞ্জিলা অফিসিনালিস বা বাথ স্পঞ্জ, তারপর স্কাইফা জেলাটিনোসাম বা সিলিয়াযুক্ত স্পঞ্জ, স্পঞ্জিলা প্রোরিফেলান্স, মিঠা পানির স্পঞ্জ, এগুলা খুবই আসে পরীক্ষায়। তাহলে পরিফেরা পর্বের প্রাণীদের পর্ব এখানেই শেষ হচ্ছে।